তারাই বরঞ্চ আজকে তাদের নিজের কর্মের পরিণতি ভোগ করছেন। মৌলানা আব্দুস সুবহান দেশ, মাটি, মানুষকে ভালোবাসতেন। চাইলে তিনি বিদেশের যে কোনো জায়গায় আশ্রয় নিতে পারতেন, না, তিনি এগুলো চিন্তা করেননি। আল্লাহ এখানেই পয়দা করেছেন, এই দেশের হক আমার উপরে আছে, আর আমারও হক এই দেশের উপরে আছে, সুতরাং আমার প্রিয় দেশ আমার ঠিকানা। এই সম্মানটুকু তিনি করেছেন, ওই চিন্তা উনি করেননি। আমি সবসময় বলি, দেশ এবং মানুষকে যারা ভালোবাসে তারা কখনো দেশ মানুষকে ছেড়ে পালিয়ে যেতে পারে না, তা তারা করেননি। বরঞ্চ মীর কাসিম আলী, তাদের আরেক সহকর্মী, আমাদের প্রিয় সম্মানিত নেতা, তিনি তো আমেরিকায় ছিলেন। এই অবস্থা সৃষ্টি হওয়ার পরে তার কিছু পার্সোনাল ফ্রেন্ড তাকে রিকোয়েস্ট করেছিল, don't come back to Bangladesh. তিনি বলছিলেন হোয়াই? বলেছে আপনি আসলে ওই আপনারও একই অবস্থা তারা করে ছাড়বে। তিনি বলছেন আমি ফেস করব, কারণ আমি জানি এই অভিযোগ মিথ্যা। আমার মৌত একবারই হবে, যেমন আমার জন্ম একবার হয়েছে। তিনি বয়সে আমাদের চাইতে অনেক সিনিয়র, কিন্তু যখন কাছে বসতাম মনে হতো যে আমরা দুইজন ক্লাসমেট ছিলাম। সম্ভবত এটা শুধু আমার না, এটা সকলের বক্তব্য। তিনি কাউকে কিছু বললে একেবারে ভিতর থেকেই বলতেন, তার মধ্যে কোনো কৃত্রিমতা কোনোদিন আমি দেখিনি। Bangladesh জামায়াতে ইসলামীর মধ্যে আমার জানা একমাত্র দায়িত্বশীল অভিভাবক, যিনি বিডি মেম্বার থেকে পার্লামেন্ট মেম্বার পর্যন্ত সর্বত্র তার বিচরণ ছিল। মানুষ তাকে খুব ভালোবাসত। পাবনায় তিনি ছিলেন কারো দাদা, কারো চাচা, কারো পিতা, কারো মামা, কারো নানা। তার অনন্য বৈশিষ্ট্য ছিল তিনি শুধু নির্দিষ্ট ব্যক্তিকে নাম ধরে চিনতেন না, তার তিন পুরুষ সহ চিনতেন। আমার একটি ছোট্ট প্রতিষ্ঠান, পাবনার কিছু লোক, তাদের বাড়ি অবশ্য ঈশ্বরদী, সদরে না, তারা ওই প্রতিষ্ঠানে নির্মাণ কাজে নিয়োজিত ছিলেন। তা আমি এদের হেড যে, তাকে একদিন জিজ্ঞেস করলাম, তুমি কি অমুককে চিনো? কি বলেন আপনি, সুবহান চাচাকে চিনব না? আমি জানতাম না তার বাড়ি ঈশ্বরদী, শুধু পাবনা জানতাম। বললাম তোমার বাড়ি কি ওনার কাছে? কয় না, আমার বাড়ি ঈশ্বরদী। তুমি চিনো কিভাবে? বলে যে পাবনার মানুষও চিনে, পাবনার মাটিও তারে চিনে।
জায়গা নেই, পারবেন
একজন সাধারণ শ্রমিক, এটা ছিল তার অভিব্যক্তি।
আর এত উঁচু হবে না তোমার।
আমার তরুণ বয়সে একবার আমি ঢাকায় এসেছি, তখনও আমার কোনো সন্তান সন্ততি হয়নি, সাথে আমার স্ত্রীও এসেছেন। বাসায় শুধুমাত্র আমার একজন শ্যালক, সে ওখানে লেখাপড়া করতো সিলেটে। তো তিনি সফরে যাবেন, তার বিশ্রামের ঠিকানা করা হয়েছে আমার বাসায়। আমি বললাম যে আমি তো থাকবো না, মেহমানকে কদর করবে কে, সম্মান করবে কে? সংগঠন বললো অসুবিধা হবে না, এটা আমরা দেখব। আলহামদুলিল্লাহ তিনি গেলেন বাসায়, তিনি রাতের খাবার খাচ্ছেন। তো ছোট ছোট বাটিতে, আমরা ছোট পরিবার তো, আমার শ্যালক এনে ওনাকে পরিবেশন করছে। তো উনি ওর মাথায় হাত দিয়ে নাম ধরে বললেন, আমি নামটা এখানে বলছি না, নাম ধরে বললেন যে ছোট বাটি কেন, বড় হাঁড়ি নাই? কয় হাঁড়ি কি এখানে টেবিলে আনবো? কয় সব নিয়ে আসো। মানে কত আপন। এই মাপের একজন নেতা, তখনও তিনি নায়েবে আমির, এই মাপের একজন নেতা বলতেছেন হাঁড়ি নিয়ে আসো, সরাসরি টেবিলে রেখে দাও। তো যাওয়ার পরে সে তার অভিব্যক্তি বলল যে আমি তো এত সিনিয়র লোক, এত বড় দায়িত্বশীল নেতা, আমি খুব জড়সড় ছিলাম, কিন্তু এক মিনিটের মধ্যে তিনি আমাকে আপন করে নিলেন এবং মনে হলো না যে আমি তার নাতি সমতুল্য কেউ, মনে হলো যে আমি তার ঘনিষ্ঠ ক্লাসমেট বন্ধু। এই যে অপূর্ব কোয়ালিটি তার ছিল, এটা আমি অর্জন করতে পারলাম না, করা উচিত আমি ফিল করি। সবার সাথে মিশার, সবাইকে বুঝার, স্টাডি করা, এ না হলে যারা জনগণের নেতৃত্ব দিবেন তারা মানুষকে সম্মান করতে পারবেন না, ভালোবাসতে পারবেন না। মানুষকে ফিল করতে হবে, অনুধাবন করতে হবে। আজকের সমাজে এটা যেন আরো অনেক বেশি প্রয়োজন হয়ে পড়েছে। আমরা তাকে দেখেছি যখন কেন্দ্রীয় শীর্ষ কমিটির বৈঠকে বসেছেন, এপেক্স বডির বৈঠকে, কোনো কোনো ইস্যুতে অনেকে হয়তোবা ইমোশনাল হয়ে গেছে, তিনি একদম শান্ত সৌম্য অবস্থায়, চরম ক্রিটিক্যাল অবস্থায় তার মতামত তিনি ব্যক্ত করতেন। তিনি কখনো পরিবেশ দ্বারা প্রভাবিত হতেন না। জেলে এক বছরের মতো একসাথেই ছিলাম, আমি শুনতাম যে তিনি বাইরে মানুষের সমস্যা সমাধানে খুব ব্যস্ত থাকতেন। জেলে গিয়েও দেখি যে সিনিয়র লিডারদের মধ্যে বিভিন্ন দলের বিভিন্ন পর্বের একটু তো ভুল বোঝাবুঝি হইতেই পারে একসাথে দীর্ঘদিন থাকলে, সবাই তারই সালিশ করত। তো মনে হলো যে তার এই সালিশানা ইনশাআল্লাহ দুনিয়া ছাড়া পর্যন্ত তাকে করতে হবে এবং সে গুরুদায়িত্ব তিনি পালন করেছেন। আরেকজন লোক একই ফেব্রিকেটেড মামলায় তাকেও জেলে রাখা হয়েছিল, তখনও বিচার শেষ হয়নি। তিনিও বয়স্ক, তবে উনার মতো এত না। উনি যুবকের মতো মৌলানার খেদমত করতে চাইতেন, আর মৌলানা এসে এসে বলতেন, আমিও যুবক, আমার খেদমত আমাকে করতে দাও। সে বলতো যে মুরব্বীদের খেদমত করা এটা তো মা বাপ আমাদেরকে শিখিয়েছেন, আপনি কেন বঞ্চিত করবেন? তখন তিনি ভাগ করে দিতেন যে এটা তুমি করবা আর এটা আমি করবো, ঠিক আছে তোমার ওইটাতে বঞ্চিত করবো। যখন উভয়েরই ফার্সিক্যাল ট্রায়ালে মিসক্যারিয়েজ অফ জাস্টিস হয়ে গেল, তখন ওই লোকটি বলল যে মৌলানার সাথে আমাকে থাকতে দিন। জেল কর্তৃপক্ষ বলল যে উনার মর্যাদাবোধের কারণে উনাকে আমরা একা রাখতে চাচ্ছি। তখন এই লোকটি বলল যে ঠিক আছে, তাইলে উনার মতামত নিয়ে আমাকে দেন, উনি যদি না চান আমি যাব না, আর উনি চাইলে আমাকে তার সাথেই থাকতে দেন। তো জেল কর্তৃপক্ষ যখন মৌলানার মতামত চেয়েছে, তখন তিনি বলেছেন হ্যাঁ, সে আমার ছোট ভাইয়ের মতো, আমার সাথে থাকলে আমি খুশি হব। ওনার সাথে দিয়ে দিয়েছে। আমি এর মাঝে মুক্তি পেয়েছি। আবার তৎকালীন যিনি একক কর্তাকর্তা ছিলেন, যার অঙ্গুলি হেলনে সব কিছু এই দেশে হবে বলে অনেকে মনে করত, তার বদান্যতায় আবার গেলাম পাঁচ বছর পরে, গিয়ে ওনাকে পেলাম। তো তখন ওনারা কন্ডেম সেলে একটা সুনির্দিষ্ট সময়ের জন্য তাদেরকে পায়চারি করার সুযোগ দেওয়া হতো বাইরে। আগে থেকেই একটু যোগাযোগ করে উনি গেটে আসলেন, কথা বললাম, সেই তার ছোট ভাইকে সাথে নিয়ে আসলেন। দুইজনের মধ্যে কোনো ভাবলেশ চিন্তা কিছুই আমি দেখলাম না, বিশেষ করে ওনার মধ্যে প্রশান্ত চিত্ত, কালবে সালিম। তার যে একটা ফাঁসির রায় হয়ে আছে, তিনি যে কন্ডেম সেলে আছেন, এই ব্যাপারে তার কোনো পরোয়া নেই।
জেলে প্রত্যেকটি মানুষ তাকে সম্মান করত, ভালোবাসত, আর শুধু আফসোস করত যে এমন মানুষকেও জেলে থাকতে হচ্ছে জীবনের এই পর্বে। এখানে শিমুল বিশ্বাস বলছিলেন, যারা তাকে অপদস্থ করতে চেয়েছিলেন, আল্লাহ কোটি মানুষের অন্তরে তাকে সম্মানিত হিসাবে স্থাপন করে দিয়েছেন। তারাই বরঞ্চ আজকে তাদের নিজের কর্মের পরিণতি ভোগ করছেন। মৌলানা আব্দুস সুবহান দেশ, মাটি, মানুষকে ভালোবাসতেন। চাইলে তিনি বিদেশের যে কোনো জায়গায় আশ্রয় নিতে পারতেন, না, তিনি এগুলো চিন্তা করেননি। আল্লাহ এখানেই পয়দা করেছেন, এই দেশের হক আমার উপরে আছে, আর আমারও হক এই দেশের উপরে আছে, সুতরাং আমার প্রিয় দেশ আমার ঠিকানা। এই সম্মানটুকু তিনি করেছেন, ওই চিন্তা উনি করেননি। আমি সবসময় বলি, দেশ এবং মানুষকে যারা ভালোবাসে তারা কখনো দেশ মানুষকে ছেড়ে পালিয়ে যেতে পারে না, তা তারা করেননি। বরঞ্চ মীর কাসিম আলী, তাদের আরেক সহকর্মী, আমাদের প্রিয় সম্মানিত নেতা, তিনি তো আমেরিকায় ছিলেন। এই অবস্থা সৃষ্টি হওয়ার পরে তার কিছু পার্সোনাল ফ্রেন্ড তাকে রিকোয়েস্ট করেছিল, don't come back to Bangladesh. তিনি বলছিলেন হোয়াই? বলেছে আপনি আসলে ওই আপনারও একই অবস্থা তারা করে ছাড়বে। তিনি বলছেন আমি ফেস করব, কারণ আমি জানি এই অভিযোগ মিথ্যা। আমার মৌত একবারই হবে, যেমন আমার জন্ম একবার হয়েছে। আমি তো দ্বিতীয়বার মরার কোনো সুযোগ পাবো না, যেহেতু দ্বিতীয় জীবন আমার হবে না। কাজেই মৃত্যুর তক্তায় দাঁড়িয়েও আমি বলে যাব অভিযোগ মিথ্যা, এবং আমি এটা ফেস করব। তিনি তো পালিয়ে যাওয়ার প্রশ্ন না, তিনি তো ছিলেনই বিদেশে ট্যুর উপলক্ষে, তিনি থাকতে পারতেন, কেউ তাকে ওই রকম মানে ফিল করতো না। কিন্তু তিনিও মানুষকে, দেশকে ভালোবাসতেন। তার এই একিন ছিল যে একিনের প্রতিফলন তিনি ঘটিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই সহকর্মীদেরকে আমরা ফেরত পাবো না, এটা ঠিক, কিন্তু তাদের স্মৃতি আমাদেরকে অনবরত স্মৃতি এবং শিক্ষা সঙ্গ দিয়ে যাবে ইনশাআল্লাহ। মৌলানা আব্দুস সুবহানরা কখনো হারিয়ে যান না।